সমালোচক কারা? সমালোচক তারাই যারা পক্ষ বিপক্ষ বিচার না করেই প্রত্যেকটি বিষয়ে সমালোচনা করে, তারাই সমালোচক। সমালোচনাই তাদের জীবন, সমালোচনাই তাদের জীবিকা। প্রায় বিজয়ীর একাগ্রতা ও নিষ্ঠা নিয়েও তারা সমালোচনা করে। প্রত্যেকটি মানুষের মধ্যেই কিছু না কিছু দোষত্রুটি খুঁজে বের করার চেষ্টা করে এবং সেই দোষত্রুটির জন্য বিশ্ব শুধু সবাইকেই দোষারোপ করে। এদেরকে বলা হয় শক্তি শোষক। তারা সমস্ত শক্তি শোষণ করে নেয়। ক্লান্তি অবসাদ অবসাদের নামে তারা ক্যাফেটেরিতে গিয়ে বিশ কাপ চা কফি গলদগরণ করে এবং মিন্নাল ধূমপান করে এবং দেখা যায় অজস্র মন্দ কথায় লিপ্ত থাকে। তারা শুধু নিজেদের মধ্যেই নয়, আশেপাশে যারা থাকে সকলের মধ্যেই চাপা উত্তেজনা সৃষ্টি করে। প্রকৃতপক্ষে সোয়াশ রোগের নাই এবং সবসময় তারা নঞর্থক বাণী বহন করে। এমন একটি পরিবেশ সৃষ্টি করে যেখানে কেবল নেতিবাচক ফলই পাওয়া যায়। এরই সমালোচক।